হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা বাড়ি সহ জায়গার ভিডিও নিয়ে, যেখানে আপনি পাবেন দোতলা একটা বাড়ি, আর বাড়ির দুই পাশেই কিন্তু বারো ফিট এবং ষোলো ফিটের চওড়া রাস্তা, সাথে পুরো জায়গাটা কিন্তু বাউন্ডারি করা। আপনি চাইলে যে কোনো দিক দিয়ে কিন্তু বাড়ির রাস্তা বের করতে পারবেন। এখানে বাড়ির পাশে এবং পিছনের অংশে কিন্তু খালি জায়গাও আছে। আপনি যদি চান এখানে বড়সড় একটা আবাসিক ভবন তৈরি করতে পারবেন, কারণ এই জায়গাটি একেবারে শহরের কেন্দ্রে রয়েছে বলতে পারেন। মেরুলবাড্ডা বা ইস্ট ওয়েস্ট থেকে আপনি পাঁচ মিনিটেই এই জায়গা লোকেশনে পৌঁছাতে পারবেন। এই জায়গার মালিক আমাদের তার মোবাইলের মাধ্যমে ভিডিওটি করে পাঠিয়েছেন, তো ভিডিওটি দেখতে একটু সমস্যা হতে পারে, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো দেখতেই পাচ্ছেন আমি বর্তমানে জায়গাটির সামনেই আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে এই যে জায়গাটি রয়েছে, এই জায়গাটি এবং এই যে দেখুন দোতলা একটা বাড়ি, এই বাড়িটি মূলত জায়গা সহ বাড়িটা বিক্রি হবে। আর এই পাশটা কিন্তু খোলা কিছু গাছপালা আছে, আর ওই যে দূরে দেখুন বাউন্ডারি করা পিছনের অংশটা। আর এই যে এই পাশটা দেখুন, এখানে ষোলো ফিটের কিন্তু রাস্তা, এই রাস্তাটা কিন্তু বাড়ির পাশ দিয়ে গিয়েছে। আর আপনাদের আরেকটা যে অপর পাশে রাস্তা রয়েছে, ওই রাস্তাটাতে নিয়ে যাই, একটু দেখাই। আর এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে আরেকটা ষোলো ফিটের রাস্তা। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সামনে, এটা বিশ ফিটের একটা রোড, এটা কিন্তু aftabnogor দিয়ে এই রোডটায় চলে এসেছে এখানে। আর এই যে পাশটা দেখুন, এই পাশটাতে কিন্তু আরেকটা গেট আছে। আর এইটার রাস্তাটা হচ্ছে বারো ফিটের রাস্তা। আপনাদের চলুন একটু বাড়ির ছাদে নিয়ে যাই, তাহলে আশেপাশের পরিবেশটা এবং জায়গার সীমানাটা একটু ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখুন, এখানে ইট বালু রাখা আছে রোডের পাশে এই যে জায়গাটা, আর পিছনের অংশটা কিন্তু বাউন্ডারি দেওয়া। এখানে টোটাল সাড়ে চার কাঠা জায়গা আছে। আর এই বাড়িটা আছে আড়াই কাঠার উপরে। মেইন শহরের কিন্তু খুব কাছেই এই বাড়িটা রয়েছে, প্রপার একটা লোকেশন। আর এই যে দেখুন বাড়ির পিছনের এটা অংশ, এখানে দুই কাঠা জায়গা আছে। টোটাল সব মিলিয়ে নয় কাঠার একটা প্লট। তো ভিউয়ার্স, আশেপাশে কিন্তু নতুন নতুন অনেক আবাসিক ভবন হচ্ছে, রাস্তার কাজ চলছে, আপনারা দেখলেন। আর ওই যে দেখুন, এটা হচ্ছে aftabnogor. বর্তমানে এই জায়গাটাতে মালিক প্রতি কাঠা এক কোটি পাঁচ লাখ টাকা আস্কিং প্রাইস চাচ্ছেন এই জায়গাটার কাঠার প্রতি। তো যেহেতু বিশাল একটা প্লট, শহরের মধ্যে বলা চলে, তো দামের ব্যাপার নিয়ে আপনারা সরাসরি মালিকের সাথে আলোচনা করে কিছু কম বেশি করে নেওয়ার সুযোগ আছে এখানে। আপনারা এখানে আসবেন, সরাসরি জায়গাটি দেখে যাবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা আলোচনার মাধ্যমে মালিকের সাথে কথা বলে কম বেশি করে নেওয়া নিতে পারবেন। এখানে কাগজপত্র মালিক আমাদের বললো ওনাদের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তারপরও আপনারা যদি নিতে চান এখানে এসে যাচাই বাছাই করে নেবেন সরজমিনে। আমি স্ক্রিনে মালিকের নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one eight nine three zero six one nine one nine, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।